আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Moutushi's Kitchen-এ। আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে ডাল চিংড়ির খুবই মজাদার একটি তরকারি। যারা ফুলকপি খেতে খুবই পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্যই। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে আমি চার টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। রসুন পেস্ট দিচ্ছি দেড় চা চামচ। রসুনের পেস্টটা একটু তেলে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দেড় চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, লবণ দিয়েছি দুই চা চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে টমেটো দিয়ে দিচ্ছি দুইটি। এরপর দিয়ে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশটির মতো চিংড়ি মাছ। টমেটো আর চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি প্রায় পাঁচ মিনিটের মতো। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সাথে সাথে ধুয়েই দিয়ে দিবেন। মসুর ডালটা আমি প্রথমে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব, এর জন্য পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ। পানি দিয়ে সাত থেকে আট মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট পর দেখতে পাচ্ছেন মসুরের ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এর চেয়ে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। তো এই পর্যায়ে আমি এখন ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বড় একটি ফুলকপি পুরোটাই দিয়েছি, আর ফুলকপির সাইজটা একটু বড় সাইজ করেই কেটেছি। ফুলকপিগুলো দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু এই তরকারিটা আমি ডাল দিয়ে রান্না করছি, তাই ফুলকপিগুলো বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না এর টেস্টটা। আমার তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট। সবশেষে কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পাঁচফোড়নের বাঘার ছাড়া কিন্তু এই তরকারিটা একেবারে অসম্পূর্ণ। বাঘার দেওয়ার জন্য আমি প্রথমে একটি ছোট প্যানে তেল দিয়ে নিচ্ছি। এরপর অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। এরপর এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসার পরে কিন্তু পাঁচফোড়ন দিবেন, তা না হলে কিন্তু প্রথমেই যদি দিয়ে দেন পাঁচফোড়নটা পুড়ে গিয়ে তরকারির স্বাদটা তেতো হয়ে যাবে। এবার আমি পুরোটাই একসাথে তরকারিতে দিয়ে দিচ্ছি। আর সবসময় বাঘার দেওয়ার পর অবশ্যই না নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবেন পাঁচ মিনিট, তাহলে তরকারিতে খুব ভালোভাবে স্মেলটা প্রবেশ করবে। বাসায় অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন এই তরকারিটা, না খেলে বুঝতে পারবেন না এর টেস্টটা যে কি পরিমাণ অসাধারণ। সবশেষে অনুরোধ রইল, আমার তৈরি করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।